তারেককে কালকে ফোন দিয়েছিলাম, এই আমার নামই তোমরা মুখে লিয়ে না আজকে থাকে, আমি তোমাদের রাজনীতি নিয়ে কোনো কথাবার্তা বলবো না, তোমরা আমার কেউ নাম নেবা না আজকে থাকে। রুমিন ফারহানা বলেন, রনি বলেন, এই তারেক যে বক বক করে, তারেক সে হলো আরেকটা কালকে থেকে আমার নামে থেকে উল্টো পাল্টা কথা বলে। তারেককে কালকে ফোন দিয়েছিলাম, এই তুই যে আমার নামে উল্টো পাল্টা বললি, তে আমি কোন জায়গা কি করছি? কয় হলে যে হিরো আলম হলে যে ভুল ভাল বলতেছে, কচ্ছে তুমি তো ডিবি আরনের কাছে ভাত খাইছো, আমি তোদের বিএনপি নেতারাও তো অনেক জায়গায় ভাত খাচ্ছে রে। হ্যাঁ আমি একা ভাত খাচ্ছি?
এটা কোন তারেক?
হ্যাঁ আম তারেক করে সবাই চেনেন আপনারা, আম তারেক করে বলে আপনারা, হ্যাঁ গণ অধিকারে, হ্যাঁ আম তারেক করে সবাই চেনে তারা। কালকে ওরা ফোন দিয়েছিলাম রাতের বেলা, আমার দিকে আমার নামে একটা ইন্টারভিউ করতে, করতে আলম হলে ভুল ভাল বলতেছে, সে হলে যে বিএনপির হলে যে লোক হলে যে আওয়ামী লীগের লোক মারছে, ওর বাড়ি বগুড়া। আমি বলি তোমার বাড়ি বগুড়া, তুমি তাহলে চিনো তাহলে বলো নি কেন? হ্যাঁ সে করতে ভাই আমি ভিডিওটা ডিলিট করে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ ভিডিও ডিলিট করবা কেন তুমি? হ্যাঁ সে করতে তুমি হলে যে আরব খানের ওটি গেলা, তুমি হলে আরব খানের ওটি গেলা গেছো কি? আমার কাছে এই সে উল্টো প্রশ্ন করে। আমি কোন আরব খানে করতে আমি গেলাম থেকে তোদের বাংলাদেশের লোক আরব খানে খবর পাইছি, তোরা আরব খান হয়ে গেছে এর আগে জানতেছিলি, তোরা আরব খানে আরব খান করিস। আমরা এবারে দেখি টেকে আমরা যারা যারা ক্রিকেটার আমরা সব না গেলে উদ্বোধন থেকে আরব খানকে খবর পাইছিস তোরা? হ্যাঁ তোরা আমাকে নিয়ে বড় বড় কথাবার্তা বলিস, তারেক আমাকে আমি তারাকে উল্টো পাল্টা
আপনি সতেরো আসনে মায়ের না খেলে তো সেই নির্বাচন প্রশ্নবিদ্ধ হতো।
আমি আমি এই কথা বলছিলাম। আমার কয় কি, হ্যাঁ ওই আমার কয় কি, কি তোমার জন্য হলে বিএনপি হলে যে এত হলে রাজনীতি সতেরো রাত নিলে তুমি কিছুই করলে। আমি তো এই তোকে যে বিএনপি যে রাজনীতি দিলে ট্রাম্প কাছে যে হিরো ব্যবহার করছি ঢাকা সতেরো আসনে, তোরা যে বক্তব্য গুলো দিলি তাই হিরো ট্রাম্প কাছের ভেতরে ব্যবহার করে বক্তব্য দিছিস, তোরাও বক্তব্য দিস, আওয়ামী লীগেও বক্তব্য ট্রাম্প কাছে দিবি। আমি কি তোরা ট্রাম্প কাটছিলাম? তোরা আমাকে বক্তব্য দিছিস এতবার? হ্যাঁ বিএনপি যে আমাকে যে এত বক্তব্য দিছে, তাই আমি কি তাদের ট্রাম্প কাটছিলাম? যা যা আন্তর্জাতিক থাকে হিরো আলমের মধ্যে টুকায় ধোকা রোকলে কেন হলে এত বক্তব্য তাহলে কথা বলে? হ্যাঁ তোর মধ্যে আমরা ধোকার টুকাই বলো, আমার তো মূল্য হয় না বাংলাদেশে, আমাকে তাদের এত বাইরের দেশের কথা বলতে হবে কেন? আপনারা বলেন যে এই কথা বলতেছিল আমাকে নিয়ে দিল মনে করেন কোনো মূল্য বাংলাদেশে কোনো আমি লোকই না হবো, তাকে নিয়ে এত কথা হবে কেন? টক শো করতে হবে হিরো আলমের নামকে কেন? বড় বড় জায়গাতে এমপির মধ্যে আমার নাম নিয়ে তোমাদের কথা বলতে হবে কেন? আমার নামই তোমরা মুখে নিয়ে আজকে থাকে, আমি তোমাদের রাজনীতি নিয়ে কোনো কথাবার্তা বলবো না, তোমরা আমার কেউ নাম নেবা না আজকে থাকে। আমি তোমাকে আমরা তো মরে গেলেও কমো না, বন্যে গোটাল দেশ ভেঙে গেল আমি এক এক প্যাকেট মুড়িলে তাদের পাশে দাঁড়াবো না, কারণ হিরো আলম বাংলাদেশ হিরো আলম তো দালাল হয়ে গেছে। আমি এখন দালালি করতেছি, এই দেশ ছেড়ে দেয় বাইরে দেশে দালালি কর্ম এখন যায় বাংলাদেশের নামে।